1925 সালে কাকোরি ট্রেন মামলায় অভিযুক্ত হলেন রামপ্রসাদ এবং আশফাক উল্লাহ সহ প্রায় 40 জন বিপ্লবী। রামপ্রসাদকে পাঠানো হলো গোরখপুর জেলে, আর আশফাক উল্লাহ গেলেন ফয়জাবাদে। মামলা চলে 18 মাস, কিন্তু শেষ রক্ষা হয়নি। চৌরি চৌরার ঘটনার পর গান্ধীজি তুলে নিয়েছিলেন অসহযোগ আন্দোলন। ক্ষুব্ধ বিসমিল কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসেন, গঠন করেন রেভলিউশনারি পার্টি। তাকে অনুসরণ করেন আশফাক উল্লাহ। মহাত্মার প্রতি দুজনেরই জন্মেছিল ঘোর অবিশ্বাস। অহিংস আন্দোলনের পথকে ভ্রান্ত ঘোষণা করে বৃহত্তর সহিংস লড়াইয়ের পথ খুঁজেছিলেন দুজনে। 19শে ডিসেম্বর 1927 আশফাক উল্লাহ চুম্বন করছিলেন ফাঁসির দড়িকে। রামপ্রসাদের দৃষ্টি উদাস, হয়তো বন্ধুর সঙ্গে শেষ দেখাটুকু করে বিদায় নিতে পারলে মন্দ হতো না। একজন ছিলেন আর্য সমাজের সঙ্গে যুক্ত গোঁড়া সনাতনী হিন্দু, অন্যজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলিম। কিন্তু একে অন্যের ধর্ম সম্পর্কে কেউ কোনোদিনও উচ্চবাচ্য করেননি। পারস্পরিক শ্রদ্ধা বই তাদের মধ্যে আর তো কিছুই ছিল না। তবুও ব্রিটিশ সরকার দুজনের মধ্যে বপন করতে চেয়েছিল সাম্প্রদায়িকতার বীজ। পুলিশ সুপারিনটেন্ডেন্ট তাদাসুক হোসেন ক্রমাগত আশফাকুল্লাহের কানে বিষ ঢালতে থাকেন রামপ্রসাদের নামে। উত্তরে হেসেছিলেন আশফাকুল্লাহ, বলেছিলেন, সাহেব, আপনার চেয়ে বিসমিলকে আমি বেশি চিনি। এটুকুই বুঝি যে ইংরেজের পা চাটা কুকুর হয়ে বেঁচে থাকার চেয়ে রামপ্রসাদের ভারতবর্ষে মরে যাওয়া অনেক ভালো। মৃত্যুর সময় একজনের বয়স 30, অন্যজনের 27। দুজনেই কবিতা লেখেন। ধর্মে হিন্দু হলেও একজনের ছদ্মনাম বিসমিল। ছেলেবেলায় মৌলভীর কাছে উর্দু শিখেছিলেন, তারপর ভাষাটার প্রতি প্রেমে পড়ে যান। সেকালে শায়র মহলে তিনি নামজাদা। তার কবিতার একাগ্র পাঠক অন্যজন, তিনিও লেখেন, শুধু উর্দু না, ইংরেজিতেও। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে উঠেছিল প্রগাঢ় বন্ধুত্ব। Kolkata থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।